হ্যালো এভরিওয়ান, আমি দেবাঞ্জন শুরু করছি আরও একটা নতুন ভ্লগ ভিডিও। তো আজকের ভিডিওটা কী হতে পারে বলো তো তোমরা? এবার তো তোমরা আইডিয়া করতেই পেরেছো নিশ্চয়ই কী হতে পারে। হ্যাঁ, আজকে বাড়িতে বানানো হচ্ছে হোমমেড ফুচকা, আর এখন সেটারই প্রস্তুতি চলছে। এখন বানানো হচ্ছে জল ফুচকাটা অলরেডি আগে খাওয়া হয়ে গেছে, এখন বানানো হচ্ছে দই ফুচকা। তো সেটার জন্য আমি সবার প্রথমে দাদাকে এনে দিলাম তেঁতুলের পাল্প আর টক দই। ওটা মা রেডি করে রেখেছিল এবং দাদা বাকিটা সমস্ত কিছু দাদা নিজে হাতে তৈরি করছে, কারণ আজকে দাদার বাড়িতেই ছিল, তো অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, তো তার জন্য আজকে এই প্রস্তুতিটা করা হচ্ছে। তো দাদা নিজে হাতে সবার প্রথমে সমস্ত ফুচকাগুলোতে আলু সেদ্ধ মাখিয়ে রেডি করে নিল। আর আমি তো ভাবছি কখন খাবো, তো সেই জন্য আমি বসে আছি আর দেখছি ও কি করে। তো যাই হোক, সমস্ত ফুচকায় আলু ভালো করে আগে আলু সেদ্ধটা মাখিয়ে নিল, তারপর তার মধ্যে একে একে সমস্ত ওই মটরগুলো দিয়ে দিল, তারপর তার মধ্যে আস্তে আস্তে শসার পুরগুলো ভরে দিচ্ছে, মানে শসাগুলো তার মধ্যে দিয়ে দিচ্ছে। আর হোমমেড বাড়ির ফুচকা যেটা খুবই ভালো, যেটা বাইরের থেকে বাড়িতে তো অনেকই ভালো। তো যাই হোক, আমি তার ওপর আমি একটু আবার বিট লবণ ছিটিয়ে দিলাম, যাতে আর একটু বেশি ভালো লাগে খেতে। তো এই আর কি। আর প্রতিদিন আমার একদমই এই সমস্ত কিছু খাওয়া হয় না, ফুচকা বা কিছু আমি তো খাই না এইসব বাইরে। আর বাড়িতে আজকে করছে, তো আজকে কোনো রকম কোনো বাধা মানবো না, আজকে আমি হুড়িয়ে খাবো। আর অনেক করেছে তোমরা দেখতেই পারছো। তো যাই হোক, তার উপরে দাদা ভালো করে টক দই, এখন দই ফুচকা হচ্ছে তো তার জন্য টক দইটা ভালো করে তার মধ্যে দিয়ে দিল এবং একে একে তার ওপর দিয়েই দিয়ে দেবে তেঁতুলের পাল্পটা। তো এই যে সেটাও দিয়ে দিচ্ছে, মানে এটা তেঁতুলের আচার টাইপ তৈরি করা হয়েছিল, এটা বাড়িতে নিজে হাতে দাদা তৈরি করেছে সমস্ত কিছু। সমস্ত ফুচকা আস্তে আস্তে ভালো করে সমস্ত কিছু দিয়ে দিলে আমি তারপর আস্তে আস্তে সমস্ত ফুচকার মধ্যে দিয়েই ভুজিয়াটা ছিটিয়ে দিই, কারণ এই ভুজিয়া ছাড়া দই ফুচকা একদমই অসম্পূর্ণ। আর ভুজিয়াটা মাস্ট দিতেই হবে, তো যেটার জন্য আরও বেশি টেস্টটা হয়। তো আমি তার জন্য আস্তে আস্তে সমস্ত ফুচকাতে একটু একটু করে ভুজিয়াটাকে দিয়ে দিলাম, যাতে আরও দ্বিগুণ টেস্ট হয়ে যায়। আর ফুচকা যত তোমরা বাড়িতে করে খাবে সেটা আমি বলবো অনেকটাই বেটার, কারণ বাইরের যে কোনো জিনিসের থেকে বাড়ির খাবারটা অনেকটাই ভালো এবং এবং সেটা বাইরের থেকে বাড়ির খাবারটা অনেকটাই কম এফেক্ট করবে শরীরের পক্ষে, সেটা ভালো। তো যাই হোক, সমস্ত ফুচকা রেডি হয়ে গেছে। তো আস্তে আস্তে দাদা ঘরে এনে দিল। তো আমি সবার ফার্স্টে নিয়ে একটা মুখে পুরে দিলাম, খেয়ে তো দেখি অসাধারণ হয়েছে, কেউ বলবে না যেটা বাড়িতে তৈরি করার, এত সুন্দর হয়েছে কি বলবো, পুরো দোকান ফেল। তো যাই হোক, খুব ভালো হয়েছে। আমি একের পর একটা পরপর পরপর খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি। আস্তে আস্তে মা দাদা সবাই খেলো, এই যে মাও খাচ্ছে। তো যাই হোক, আমরা ততক্ষণে ফুচকাটা শেষ করি, আর তোমরা একটা লাইক এবং কমেন্ট করে দিও। টাটা।